ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত আজকের নয় দফা বাস্তবায়ন প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোলা জেলার মাওলানা আতাউর রহমান মমতাজি উপস্থিত আছেন জাতীয় ওলামা পরিষদ ভোলা জেলার সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, ভোলা জেলার রত্ন হযরত মাওলানা ইয়াসিন নবীপুরী উপস্থিত আছেন।
গাড়ির সামনে, গাড়ির সামনে।
ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, কৃষক আন্দোলন সহ সামনে আগত প্রিয় ভোলাবাসী, আপনারা সবই জানেন যে আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট সবই আপনাদের জানা আছে। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা ইতিপূর্বে বক্তারা করেছেন, যে বিষয়গুলো করি সেটা ছিল বাংলাদেশ আওয়ামী লীগের ষোলো বছরের দুঃশাসনের একটি শ্বেত প্রকাশ। এই আওয়ামী লীগ এত বড় ফ্যাসিবাদ ছিলেন, এত বড় ডিক্টেটর সরকার ছিলেন, এদের এই সতেরো বছরের ঘটনা যদি বলতে হয় তাহলে দুই চার ঘন্টা দুই চার দিনের মাসেও ফুরাবে না। গত এক দূর দেড় যুগ আপনারা এই ভোলাবাসী লক্ষ্য করেছেন যে আমরা সব সময় রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ সরকারকে সব সময় সতর্ক করেছিলাম, বলেছিলাম যে আপনাদের পরিণতি কিন্তু ভালো হবে না। কিন্তু এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ আজকে কি আজকে এই আওয়ামী লীগ বাংলার জনগণকে একটি গৃহযুদ্ধের মধ্যে দিয়ে আজকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো। আজকে পাঁচ তারিখে যে ক্ষমতা ছাড়লো, তারা এতদিন মনে করেছিল যে স্বৈরাচারের মাধ্যমে দেশের মানুষকে সম্পূর্ণ কন্ট্রোলে নিয়ে এসেছে, কিন্তু তারা জানে না যে এই বাংলাদেশি মানুষ যখন জেগে উঠে তখন যত বড় স্বৈরাচার হোক তারা স্থায়ী হতে পারে না। যারা বলেছিলেন খেলা হবে, খেলা তো হয়েছে। ছাত্র ভাইদের পঁয়ত্রিশ দিনের খেলা আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পলায়ন। পঁয়তাল্লিশ মিনিটও টিকতে পারেন নাই। আপনি পালাতে চেয়েছেন, কোন দেশ আপনাকে গ্রহণ করে নাই। শেখ হাসিনা, আপনি শেখ মুজিবুরের কন্যা, আপনার বিদায় এভাবে হোক এটাও আমরা চাইনি। আপনি আজকে যে ছাত্রদের বুকে গুলি চালিয়েছিলেন তারা আমাদের দেশের সন্তান। আজকে যে পুলিশরা গুলি চালিয়েছে তারাও আমাদের দেশের সন্তান। আজকে যে ছাত্রলীগ গুলি চালিয়েছে তারাও আমাদের দেশের সন্তান। প্রতিটা নিউজে খবর এসেছে, আপনারা দেখেছেন যে ত্রিমুখী সংঘর্ষ, এই সংঘর্ষ কেন হলো, কেন বাজালো, কারা করলো? আপনারা একটি পুরাতন রাজনৈতিক দল হলেও আপনারা বুঝতে পারেন নাই। আজকে বিএনপি, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যত দল আছে, যত প্রশাসনের যা আছে, সবাই মিলে কিন্তু আমরা একটা দেশ। হিন্দু আছে, সংখ্যাগরিষ্ঠ আছে, সবাই মিলে একটা দেশ। কিন্তু তারা চেয়েছিল এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসাবে পরিচিত করবে। তারা বাংলাদেশকে চাই চেয়েছিল দেউলিয়া করতে। আজকে সাড়ে পাঁচশত খুনের হিসাব সরকারি ভাবে, কিন্তু আপনারা জানেন না, আমি আজকে ঢাকা থেকে এসেছি, এখন পর্যন্ত ঢাকার প্রতিটি থানাতে পুলিশ এবং জনতার লাশ স্তূপ পড়ে আছে। তথ্য মতে, সাংবাদিকদের হিসাবের মতে পাঁচ হাজারের উপরে মৃত্যু এই ঘটনায় হয়েছে। কি দরকার ছিল? ছাত্ররা যখন কোটার দাবি তুলেছিল এক তারিখে, আপনি চায়না গেলেন, চায়নার থেকে টাকা পেলেন না, তিস্তার সাথে চুক্তি হলো না, আপনি ফিরে আসলেন। আপনার গোয়েন্দারা রিপোর্ট দিয়েছে অবস্থা ভালো না। আপনার বোঝা উচিত ছিল। এত অহংকার, এত দাম্ভিকতা করেছেন, আপনার মন্ত্রীরা অযোগ্য মন্ত্রীদের মাধ্যমে আপনি মনে করেছিলেন যে আপনার ক্ষমতা পাকাপোক্ত থাকবে, কিন্তু আপনি জানেন না যে নমরুদ একটি লং ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে আল্লাহ দুনিয়া থেকে বিতাড়িত করেছেন। ফেরাউন টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই। এই কথাগুলো আমরা সারা জীবন বলেছি, আপনারা কোনদিন কোনো কথা কর্ণ কুহরে আপনাদের যায় নাই। আজকে পুলিশকে জনগণের মুখোমুখি করে দিয়ে যে ক্ষতি আপনারা করলেন, আজকে পুলিশ আর আমরা এদেশের জনগণ, আজকে যে হাজার হাজার পুলিশ মারা গেল, এটা কি আমাদের কাম্য ছিল? আজকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারা পালিয়ে বেড়াচ্ছে জানের ভয়ে, যে যেখানে পাচ্ছে তাকে গণপিটুনি দিয়ে মারছে। এটা কি আমাদের কাম্য ছিল? আমরা এগুলো চাই না। কিন্তু এই আওয়ামী লীগের মাধ্যমে ভর করে ভিনদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যে অপচেষ্টা করেছে, তারা সেগুলো জানতো। স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার অর্ডারে আপনার সকল বাহিনী দিয়ে আপনি হাজার হাজার লোককে খুন করেছেন। আপনাকে বাংলার জনগণ ছাড়বে না। আপনি এই দায়ভার কোনোভাবে এড়াতে পারবেন না। আপনারা জানেন একটি স্বাধীন দেশে কি করে গোলাম আজমের ছেলে কত মেধাবী ব্রিগেডিয়ার আজমিকে দশটি বছর চোখ বেঁধে আয়না ঘরে রাখা হয়েছে। সে দশটি বছরে বছরে কখনো বোঝে না দিন কখন, রাত কখন। মীর কাসেম আলীর ছেলেকে কিভাবে নির্যাতন করা হয়েছে, তাদেরকে পায়খানা প্রস্রাব পর্যন্ত করতে দেওয়া হয় না। একটি স্বাধীন দেশে দোষী হলে সে কারাগারে থাকবে, কোন আয়নাঘর হতে পারে না। এই আয়নাঘর ছিল ব্রিটিশ আমলের, সেই আয়নাঘরে আমার দেশের লোকদেরকে নির্যাতন করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা ভুলে যান নাই, ইলিয়াস আলীকে যেভাবে গুম করা হলো, এটা কোন সভ্য দেশে হতে পারে না। বুয়েটের ছাত্র আবরারকে দেশের কথা বলার কারণে এই ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে যেভাবে তাকে শহীদ করা হলো, এটা কোন সভ্য দেশে হতে পারে না। এই ভোলাতে বোরহানুদ্দিনে আমাদের নবীদের নামে, আমার নবীর নামে অবমাননা করার কারণে যখন প্রতিবাদ করা হলো, আমাদের চারজন ভাইকে শহীদ করা হলো, দুইশো লোককে আহত করা হলো। এই ভোলায় বিএনপি আন্দোলনে জেলা ছাত্র দলের সভাপতি নুরে আলম সহ আমার ভাই আব্দুর রহিমকে যেভাবে গুলি করে মারা হলো, এগুলো আমরা ভুলি না, এগুলো ভুলা যায় না, ভুলা যায় না। একটি স্বাধীন দেশে এইভাবে গৃহযুদ্ধ, এইভাবে কোনোদিন কোন মানুষ সহ্য করতে পারে না। ছোট ছোট শিশুরা ছাদে খেলাধুলা করতেছিল, তাদের তাদেরকে গুলি করা হলো। কোন শিশু সন্তান পর্যন্ত নিরাপদ ছিল না। আজকে পুলিশ আমাদেরকে বলে যে আমাদেরকে হেল্প করেন, তাদেরও তো স্ত্রী সন্তান আছে, তাদেরকে আগুন জ্বালিয়ে দিল, জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হলো। এটাও আমরা চাই না। আপনি কেন এগুলো করলেন? আজকে এই জেনোসাইডের কারণে আপনার বিচার হবে, আমাদের করা লাগবে না। পৃথিবীর একশো দশটি দেশ আপনাকে ডিক্টেটর স্বৈরাচারী সরকার হিসাবে আখ্যা দিয়েছে। কোন আদালতে আপনার এই জেনোসাইডের বিচার হবে। তেপ্পান্ন বছরের যুদ্ধের সময়ের ঘটনার দিয়ে যদি এদেশের আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়, এদেশের বিশিষ্ট রাজনীতিবিদদেরকে ফাঁসি দেওয়া হয়, সাতান্ন জন বিডিআরকে হত্যা করেছেন, সেগুলোর সকল প্রমাণ আছে। এই ছাত্রদেরকে যত হত্যা খুন আপনারা করেছেন, সব কিছু শুধু আমাদের কাছে নয়, সারা বিশ্ব মিডিয়ার কাছে এগুলোর রেকর্ড আছে। তাহলে এগুলোর কেন বিচার হবে না? প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, আজকে এখন যারা বিভিন্ন জায়গায় হামলা মামলা করেন, এটা একটা দেশের রেভলিউশনের পরে দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। এটা কন্ট্রোল করা যায় না। এটা মানুষ তাদের রাগ ক্ষোভকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছেন।
কিন্তু এখন সাবধান হন, এটা করবেন না। এটা আমার দেশ, দেশকে বিনির্মাণ করতে হবে। পীর সাহেব হুজুর এবং শায়েখ আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছে এবং বিএনপি, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম সহ আমাদের ইসলামী আন্দোলনের যে আনুষ্ঠানিক নুরু ভাই সহ এবং যতগুলো দল আছে, মানুষের যাতে কোনো জানমালের ক্ষতি না হয়, প্রশাসনের ভাইদের যাতে কোনো আর কারোর উপর আঘাত না করা হয়, তারা আমাদের ভাই, তারা বুঝতে পেরেছে তাদের যে ভুল হয়েছে। পুলিশের প্রতি মানুষের যে রাগ, ক্ষোভ, ঘৃণা, সেটা তারা জনগণ দেখেছে এবং পুলিশও বুঝতে পেরেছে। পুলিশ প্রশাসন, যতগুলি প্রশাসন, সবগুলোর মধ্যে যে সবাই যে খারাপ এমনটা নয়। নিচের সোলজাররা কিন্তু আসলে দোষী ছিল না, কিন্তু আপনারা যেভাবে গুলি করেছেন, পুলিশ আইনে আঠারোশো তেতাল্লিশের আইনে হাঁটুর নিচে গুলি করবেন, কোন মানুষের বুকে মাথায় গুলি করা যাবে না। আপনারা এই বা কেন এত বাড়াবাড়ি করলেন? সুতরাং এখনো যদি আপনারা রং বদলান বা অন্য কিছু করেন, মানুষ কিন্তু এগুলো ভুলবে না। আপনাদেরকে অন্তরের থেকেই মানুষ ঘৃণা করতেছে। সেনাবাহিনী এবং আজকে যে ডিজিএফআই এর যে হামিদুল আয়নাঘর করেছেন, জিয়াউল হাসান, তারা বিচারের আওতাধীন, আপনারা মাপ পাবেন না। বিপ্লব, হারুন, মনির, এরা কেউ ক্ষমা পাবেন না। আপনারা ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন। সুতরাং প্রশাসনিক আইনে এদেশে আপনাদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সংখ্যালঘু বলতে কোনো কথা নাই। যারা এদেশে জন্মগ্রহণ করেছেন তারা জন্মসূত্রে এদেশের নাগরিক। হিন্দু ভাইয়েরা নিরাপদ, অন্যান্য যত জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমাদের, সবাই আমাদের ভাই ভাই। একটি দেশে থাকলে সবাই মিলেমিশে থাকবো। কোথাও কোনো যদি কেউ হুমকি দেয়, কোনো ধামকি দেয়, কোনো চাঁদাবাজি করার কোনো প্রয়াস চালায়, আমাদেরকে জানাবেন। আমাদের জেলা নেতৃবৃন্দ আমরা যারা আছি, আপনারা নির্ভয়ে থাকবেন ইনশাল্লাহ। ইসলামী আন্দোলন অতীতে ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। আর যে ছাত্র ভাইয়েরা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য আমাদের দোয়া হবে, তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা। যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার খরচ দিতে হবে। ছাত্র ভাইয়া যারা নিহত হয়েছেন তাদের সকল খরচ বহন করতে হবে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার আমাদেরই প্রশংসা। সর্বশেষ একটি কথা বলে যাই, এই অন্তর্বর্তী সরকারের প্রতি, ডক্টর ইউনূসের প্রতি আমাদের বিভিন্ন বিষয় বিভিন্ন মতানৈক্য থাকতে পারে, কিন্তু তিপ্পান্ন বছরে যারা কোনোদিন ভারতের বিরুদ্ধে কথা বলার সাহস পান নাই, ডক্টর ইউনূস ফ্রান্সে বসেই ভারতের দ্য হিন্দুয়ান পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন, ভারত যদি বাংলাদেশের ব্যাপারে চোখ গলায় তাহলে ভারতে সেভেন সিস্টার বলতে কিছু থাকবে না।
মোবারকবাদ জানাই আমরা ভোলার পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা আছি। আপনি এগিয়ে যান। ডক্টর ইউনূস সাহেব আলেমদের সাথে আছেন, এই জন্যই তিনি আমাদের পছন্দের সর্বজন গ্রহণযোগ্য আলেমকে ধর্ম অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক হিসাবে মনোনীত করেছেন। তাই আসুন আমাদের আগামীর ছাত্র ভাইদেরকে নিয়ে আমরা এই দেশকে সকল দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।